সত্যি বলতে যদি এই বিষয়টা হয় বা সত্যি হয় বা বাস্তবে রূপান্তরিত হয়, তাহলে এই পার্টিকুলার প্রজেক্টটা বাংলা দেশের সিনেমার ইতিহাসে সবথেকে বিগেস্ট সিনেমা কিন্তু হবে এবং বিগেস্ট বাজেটের কিন্তু সিনেমা, এটা শিওর শট বলছি হবে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো, অবভিয়াসলি তো শাকিব খানকে নিয়ে তো কথা হবে, এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের একটা আপকামিং একটা বিরাট বড় প্রজেক্ট, যে প্রজেক্টটা হওয়ার সম্ভাবনা কিন্তু চরম। এবং বেশ 2 থেকে 3 দিন আগে একটা নিউজ, একটা খবর প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছিল যে কিল, আমাদের এখানকার one of the most popular film recent টাইমে, সেটা হচ্ছে গিয়ে কিল, যার ডিরেক্টর হচ্ছে নিখিল নাগেশ ভাট, তার সঙ্গে নাকি শাকিব খানের একটা সিনেমার প্ল্যানিং চলছে। এই খবরটা গত 2 থেকে 3 দিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে আগুন লাগিয়ে দিয়েছিল। ইভেন এখনও কিন্তু কথাবার্তা হচ্ছে। তো এটার উৎস কোথা থেকে এসছে? তো তখন আমি সত্যি বলতে ভিডিওস বানাইনি, আমার কাছে কংক্রিট মানে ইনফরমেশনস কিন্তু ছিল না, তো সেই জন্য আমি কিন্তু ভিডিও কোনো তৈরি করিনি। বাট এখন দু একটা ভিডিও আমি দেখলাম, MHP entertainment একটা ভিডিও আমি দেখলাম এবং সেইটা দেখার পর মনে হলো যে না, কথা বলাটা খুব দরকার। এবং সেটা হচ্ছে আলী আকবর আশা, যিনি কিনা দরদকে ইন্টারন্যাশনালি কিন্তু একটা ডিস্ট্রিবিউশন করছেন বা মার্কেটিং হেড আমরা যাকে এক্স্যাক্টলি বলি, তিনি এবং তার যে টিম, তিনি এবং তার টিম হচ্ছে নাকি নিখিল নাগেশ ভাটের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন এবং যোগাযোগ হয়েছে এবং তাকে একটা স্ক্রিপ্ট ও অফার করা হয়েছে এবং শাকিব খানের থেকেও নাকি একটা গ্রিন সিগন্যাল রয়েছে। তো যদি স্ক্রিপ্ট পছন্দ হয়, এবং ইন বিটুইন তিনি কিন্তু এটা পোস্ট করে দিয়েছিলেন যে তারা একটা মুভমেন্ট করছে, তারা একটা প্ল্যানিং করছেন, বাট কিছুক্ষণ পরে কিন্তু সেই পার্টিকুলার পোস্টটা উড়ে যায়, ডিলিট হয়ে যায় বা তিনি ডিলিট করে দিয়েছিলেন। তো তার কারণটা এটা প্রত্যেকে সঠিক মানে পজিটিভ ওয়েতে কিন্তু নিচ্ছে না এবং অনেকে এটাকে নিয়ে খিল্লি করছে। তো এনিওয়েজ, এটা হওয়াটা স্বাভাবিক যতক্ষণ না অবধি পুরো টিম একটা কংক্রিট এভিডেন্স পাচ্ছে বা কংক্রিট আমি বলছি যে ডকুমেন্টস হাতে পাচ্ছে এবং শাকিব খান বা নিখিল নাগেশ ভাটের থেকে একটা পুরো চুক্তিবদ্ধ হচ্ছে, তারা কিন্তু কোনো রকম আর I think post করবে না।
যখন এটা সম্পূর্ণভাবে রেডি হবে, প্রজেক্টটা রেডি হবে, তখন তারা অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের কোনো প্রেস মিট করে বা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে কিন্তু তারা একটা প্রপারলি এটা একটা অ্যানাউন্সমেন্ট করতে পারে। তো শাকিব খান এটা চাইবে যে তার পার্টিকুলার নেক্সট প্রজেক্টগুলো তার প্রিভিয়াসলি প্রজেক্ট থেকে প্রচণ্ড ভালো হোক এবং তুফানের থেকে একটা ভালো প্রজেক্ট আমরা আশা করব এবং সেটা নিখিল নাগেশ ভটের হাত ধরে আসতে পারে, এটাকে নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। কিলের স্ট্যান্ডার্ড, কিলের কোয়ালিটি, কিলের অ্যাকশন সিকোয়েন্সেস আমরা কিন্তু দেখেছি। তো আশা করব যে এই পার্টিকুলার প্রজেক্টটা হবে, এটাই হচ্ছে মোটামুটি ভেতরকার খবর। যতক্ষণ না অবধি প্রজেক্টটা রেডি হচ্ছে, যতক্ষণ না অবধি প্রপার ডকুমেন্টস, কংক্রিট ডকুমেন্টস হাতে হাতে আসছে চুক্তি পর্যন্ত, তখন অবধি কিন্তু এখনও এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কিন্তু ধোঁয়াশার মধ্যে আমরা আছি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কী মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।